তুরস্ক দুর্দান্ত একটি ব্যাপার ঘটাচ্ছে। বন্ধুরা, আমেরিকার সাথে অনেক দিন ধরে এটি নিয়ে দেন দরবার চলেছে। আপনারা জানেন, তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে এবং এটি নিয়ে আমেরিকার সাথে তুরস্কের দ্বন্দ্বে বহুদিন পুরনো। আর এই দ্বন্দ্বের কারণে আমেরিকা তুরস্ককে তাদের F thirty five Lightning two যে একটি প্রজেক্ট ছিল, এই মাল্টিন্যাশনাল প্রজেক্ট থেকে আমেরিকা তুরস্ককে বাদ দিয়ে দেয়। সেটি আমেরিকা এবং তুরস্ক উভয়ের জন্য কেমন হয়েছে ভবিষ্যতে বলে দেবে। তবে তুরস্ক এতে খুব একটা খুশি নয়। তুরস্কের বক্তব্য হলো, তারা এক্ষেত্রে অর্থ দিয়েছিল এবং এখনও পর্যন্ত F thirty five Lightning two এর একটি অংশ তুরস্কে নির্মিত হয়। বন্ধুরা, এমন একটি অংশীদারকে মূলত যারা ন্যাটোরও সদস্য এই প্রজেক্ট থেকে বের করে দেওয়ার মাধ্যমে আমেরিকা একটা ব্যাপার এখানে নিশ্চিত করেছে, যে কোনোভাবে ইসরায়েলের একটি উদ্দেশ্য ছিল যে F thirty five Lightning two যুদ্ধবিমান প্রজেক্ট থেকে তুরস্ককে যে কোনোভাবে বের করে দেওয়া, কারণ মধ্যপ্রাচ্যের অন্য কোনো মুসলিম দেশ এই F thirty five Lightning two যুদ্ধবিমানটি পাক, এটি ইসরায়েল কখনোই চায়নি এবং তাদের টার্গেটই ছিল আমেরিকাকে ছলে বলে কলা কৌশলে যে কোনো একটি পদ্ধতিগত অবস্থানে এনে এবং একটি রিজন সৃষ্টি করার মাধ্যমে আমেরিকার কাছ থেকে এমন একটি নিষেধাজ্ঞা তুরস্কের উপর আসবে যার মাধ্যমে তারা F thirty five Lightning two যুদ্ধ বিমানগুলো পাবে না। বন্ধুরা, ইতিমধ্যে ইসরায়েল এই যুদ্ধ বিমান হাতে পেয়েছে এবং অপারেশনাল কার্যক্রম শুরু করেছে। জানা যায় যে ইসরায়েল ইরানের বিরুদ্ধে এবং মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন শত্রুদের বিরুদ্ধে তারা এটি ব্যবহার শুরু করেছে। অন্যদিকে তুরস্ক এটি নিয়ে দিন দরবার করছে এবং তুরস্কের সাথে বিশেষ করে আমেরিকার বড় ধরনের একটি এসকালেশন কনফ্লিক্ট শুরু হয়ে গেছে এবং এটি নিয়ে তারা বিরোধে জড়িয়েছে। ভবিষ্যতে হয়তো এটি নিয়ে আরও বিরোধে জড়িয়ে পড়তে পারে তুরস্ক এবং আমেরিকা। যাই হোক, এই ধরনের সংবাদের মধ্যে আর একটা সংবাদ এলো, ঘাড়তড়া রিসেপ তাইয়েপ এরদোগান আমেরিকার এই সকল জারিজুরি শুনতে বাধ্য নয়। তিনি তার নিজের মর্জি মতো চলতে ভালোবাসেন এবং এ কারণেই আমেরিকার শত বাধা এবং আমেরিকার শত হুঁশিয়ারি পরেও তারা প্রথমবারের মতো রাশিয়ার কাছ থেকে পাওয়া এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে যাচ্ছে। এই প্রথমবারের মতো মিস্টার রেসেপ তাইয়েপ এরদোগান তারা পিকেকে বিদ্রোহীদের বিরুদ্ধে এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে বন্ধুরা, সম্ভবত দ্রুততম সময়ের মধ্যে। এবং আমেরিকার তরফ থেকে এর ক্ষেত্রে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। তারা বলছে এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করলে তুরস্কের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারে। এর পূর্বে যে কোনো ব্যবস্থা নেওয়া হোক না কেন, এই এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে পৃথিবীর কারোর সাথেই কোনো নেগোসিয়েশন করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে তুরস্ক। যে কোনো যে কেউ যে কিছু করতে পারে এবং এই ব্যাপারে কারোর সাথে কোনো নেগোসিয়েশন এবং কম্প্রোমাইজ করার সুযোগ নেই এবং হবেও না।
বন্ধুরা, আসলেই কি পিকেকে উদ্দেশ্য করে তুরস্কের এই ধরনের বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করার কোনো প্রয়োজন আছে, না এর পিছনের গল্পটি অন্যরকম? আপনাদের সেই গল্পই শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, অবশ্যই মহিউদ্দিন ব্লগ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। চরম বাস্তবতা হলো, বর্তমানে মধ্যপ্রাচ্য একটি অগ্নিগর্ভ মুহূর্ত অতিক্রম করছে, আর এই অগ্নিগর্ভ মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তুরস্কের ভৌগোলিক অবস্থান এমন একটি অবস্থানে যেখানে ইরান এবং ইসরায়েল দুই দেশই মূলত তার কাছাকাছি অবস্থান করে এবং উভয় দেশই নিজেদের মধ্যে যুদ্ধে জড়ালে তুরস্কের সার্বভৌম নিরাপত্তা তখন হুমকির মুখে পড়তে পারে। তাই তুরস্ক এই তৎক্ষণাৎ বিষয়গুলো মোকাবেলা করার জন্য মূলত এই ধরনের যুদ্ধ প্রস্তুতি নিয়ে থাকতে পারে বলে অনেক সামরিক বিশেষজ্ঞগণ মনে করেন। আমার কাছে ব্যক্তিগতভাবে সেটিই মনে হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের বর্তমান উত্তপ্ত পরিস্থিতি নিয়ে তুরস্ক কোনো ঝুঁকি নিতে চায় না। আর এই ঝুঁকি না নেওয়ার ব্যাপারটির ক্ষেত্রে তারা এখন নিজেদের শক্তি প্রদর্শনের একটি প্ল্যাটফর্ম বেছে নিয়েছে, আর তা হচ্ছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, এটি শুধুমাত্র যে গুলি করে আপনার দূরপাল্লার ব্যালিস্টিক ক্রুজ মিসাইল এগুলো ভূপাতিত করে শুধুমাত্র তাই নয়, মূলত এগুলো আমেরিকার তৈরি F thirty five Lightning two এর মতো স্টিলথ ফিফথ জেনারেশনের যুদ্ধবিমান ট্র্যাক করতে পারে এবং সেগুলোকে লক করতে পারে, নির্দিষ্ট দূরত্বের মধ্যে সেগুলোকে উড়িয়ে দিতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, সেটি আসলে ইরানের জন্য নয়। বিভিন্ন টিভি চ্যানেল এটিকে আবার ইরানের বিরুদ্ধে তুরস্কের অবস্থান বলে বর্ণনা করেছে। আমার কাছে মনে হয় তারা এই ব্যাপারগুলো বোঝেই না, নিজেদের মতো করে একটা সংবাদ প্রকাশ করতে পারলেই হলো। আমার কাছে ব্যাপারটা আসলে তেমন মনে হয়নি। আমার কাছে এটি মনে হয়েছে বর্তমান ইসরায়েল এবং প্যালেস্টাইন এবং ইসরায়েল ও ইরানের মধ্যে যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, এটি চরম উত্তপ্ত একটি অবস্থা। বন্ধুরা, ইসরায়েলকে টার্গেট করে যে সকল ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল এবং আত্মঘাতী ড্রোন ইরান ছুড়েছে, সেটি বিভিন্ন দেশের উপর দিয়ে গিয়েছে। আবার আপনার ইসরায়েল ইরানে হামলা পরিচালনা করার জন্য যুদ্ধবিমানের সাহায্যে নিজের সীমানা ডিঙিয়ে অন্য দেশে প্রবেশ করে ইরানের ভিতরে না ঢুকে তারা মিসাইল হামলা চালিয়েছে। এটি কোনোভাবে যদি তুরস্কের আকাশসীমায় ব্যবহার করার কোনো ওয়ে পায়, তাহলে তুরস্কে যেন সেটিকে বাধা দিতে পারে এবং সে সার্ভিল্যান্সে রাখতে পারে। এই কারণেই মূলত আমার কাছে মনে হচ্ছে যে ইসরায়েল এবং ইরানের যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতি সামাল দেওয়ার পর্যন্ত সামাল দেওয়ার জন্যই মূলত তুরস্ক তাদের এই অত্যাধুনিক প্রযুক্তির বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সীমান্তে মোতায়েন করেছে। পিকেকে শুধু নামধারী, অর্থাৎ পিকেকে টার্গেট করে বা নাম ধরে তারা তাদের অত্যাধুনিক প্রযুক্তির, তারা তাদের বহরের অত্যাধুনিক সর্বশ্রেষ্ঠ সমরাস্ত্রটি প্রদর্শনের সুযোগ পেয়েছে এবং এক্ষেত্রে তাদের মূল টার্গেটটি হচ্ছে ইরান নয়, ইসরায়েল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন।
এক্ষেত্রে তুরস্কের মূল টার্গেটটি হচ্ছে অবশ্যই ইসরায়েল, কারণ ইসরায়েল যে সকল যুদ্ধবিমানগুলো ব্যবহার করে তার মধ্যে অন্যতম যেটি হচ্ছে সেটি হচ্ছে F thirty five Lightning two. এখন অবশ্যই যেহেতু তুরস্কের হাতে এই ধরনের যুদ্ধবিমান নাই, তাই যখন যে কোনো সময় যদি এই F thirty five Lightning two এই এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার রাডার সিস্টেমের মধ্যে চলে আসে, তাহলে তুরস্ক এখানে একটি এক্সপেরিমেন্ট চালাবে। আর সেই এক্সপেরিমেন্টটি হচ্ছে এটিকে শনাক্ত করতে পারে কিনা এস ফোর হান্ড্রেডের রাডার সিস্টেম, এবং শনাক্ত করতে পারলেও কত দূরে এটিকে শনাক্ত করতে পারে। বন্ধুরা, এটি হচ্ছে তাদের অন্যতম পরিকল্পনা। অর্থাৎ ইসরায়েল যদি এই ধরনের যুদ্ধবিমান ইসরায়েলের সাথে যুদ্ধকালীন সময়ে তুরস্কের আকাশ ব্যবহার করে ইরানের কোনো ক্ষতি করতে চায় অথবা তুরস্কের উপর দিয়ে কোনো তথ্য সংগ্রহ করতে চায়, তাহলে তুরস্ক যেন ইসরায়েলের এই যুদ্ধবিমানগুলোকে ইন্টারসেপ্ট করতে পারে এবং সেগুলোকে ডিটেক্ট করতে পারে, এবং এটি অবশ্যই ইসরায়েলের জন্য মারাত্মক একটি সতর্ক সংকেত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভবিষ্যতে ইসরায়েলকে সতর্ক করতেও এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করতে পারে অবশ্যই তুরস্ক, কারণ আর যাই হোক তুরস্কের সাথে ইসরায়েলের খুব ভালো খাতির ব্যাপারটি এমনও না। তুরস্ক হয়তো ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, মূলত ইসরায়েলের সাথে তুরস্কের সম্পর্ক বজায় রাখার অন্যতম একটি কারণ হলো যেন পশ্চিমা নিষেধাজ্ঞায় না না পড়তে হয় এবং পশ্চিমাদের তরফ থেকে নতুন নতুন অস্ত্র প্রযুক্তি যেন তুরস্কে আসতে থাকে এবং নতুন নতুন যুদ্ধবিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক যে কোনো আলোচনা চলছে সেটির জন্য অবারিত থাকে। অর্থাৎ পশ্চিমাদের খুশি রাখার জন্য তুরস্ক ইসরায়েলের সাথে একটি লোক দেখানো সম্পর্ক মেনটেন করে। অনেকে মনে করে তুরস্ক উপর দিয়ে এক কথা বলে, নিচ দিয়ে আর এক কথা বলে, আসলে ইসরায়েলের সাথে তার সম্পর্ক ভালো রয়েছে। বন্ধুরা, যাই হোক, উপর দিয়ে আমরা যেটা দেখি সেটি হচ্ছে তার এস ফোর হান্ড্রেড প্রক্রিয়ার মাধ্যমে যদি আসে সেটি নিশ্চিতভাবে তুরস্কের F thirty five Lightning two এর মতো বা এর জন্য মারাত্মক একটি ঝুঁকি তৈরি করবে, যদি হামলা চালায়, যদি নাও চালায়, উভয় ক্ষেত্রে। কারণ তথ্য পাচারের ক্ষেত্রে বড় ধরনের একটি ঝুঁকি থাকবে। যখন ইসরায়েল তার যুদ্ধবিমানগুলোকে ইরাকের আকাশসীমায় প্রবেশ করাতে চাইবে বা সিরিয়ার আকাশসীমায় প্রবেশ করাতে চাইবে, তখনই সেটিকে ডিটেক্ট করতে পারবে এই তুরস্কের এস ফোর হান্ড্রেডের রাডার। আর এটি নিয়ে চরম বেকায়দায় পড়েছে আমেরিকা এবং অবশ্যই ইসরায়েল। বন্ধুরা, ইসরায়েলের এই F thirty five Lightning two এর তথ্য চুরি হওয়ার এখন অবারিত একটি সুযোগ করে দিল অবশ্যই তুরস্ক। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।